হ্যালো এভরিওয়ান, আজকের রেসিপি তালের বড়া। তো প্রথমে আমার মা তালগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছে। ছাড়িয়ে নিয়ে তালটাকে ভালো করে গুলে নিয়েছে, কারণ এই কাজটা আমি ভালো পারি না, তাই মাই করে দিয়েছিল। তো দেখো কতটা হয়েছে দুটো তাল থেকে। তারপরে যতটা পরিমাণ আমার লাগবে আমি ততটাই হচ্ছে বড়ার জন্য নিয়ে নিয়েছি। যে পরিমাণ মতন তাল নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়ে নিয়েছি কলা, চিনি নিয়ে নিয়েছি, সুজি, নারকেল কোড়া আর নিয়েছি ময়দা। তো প্রথমেই চিনিগুলো আর চিনির সাথে কলাগুলো ভালো করে চটকে মেখে নিয়েছি। আর কলা দেওয়ার কারণ হচ্ছে কলা দিলে বড়াগুলো খুব নরম হয়, শক্ত হয় না, আর খেতেও তো অবশ্যই ভালো লাগে। তোমরা কলাটা না দিলেও পারো। তো যাই হোক, তারপরে ভালো করে সবগুলোকে একসাথে মাখিয়ে নিয়ে 15-20 মিনিট মতন রেখে দিয়েছিলাম সুজিগুলো ফোলা পর্যন্ত। তারপরেই ভাজতে শুরু করে দিলাম। দেখো তৈরি হয়ে গেল আমার কত সুন্দর তালের বড়া। তো যদি ভালো লাগে রেসিপিটি অবশ্যই লাইক কমেন্ট করো। তো এখনকার মতন এতটুকু।